বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। কাছের এবং দূরের, দেশ এবং বিদেশের যে যেখানে থেকে আমাদের এই ইসলামিক ভিত্তিক আলোচনা অনুষ্ঠান সত্যের অন্বেষণে শুনছেন, সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবার সুন্দর ও সুস্বাস্থ্য কামনা করে আমরা আমাদের আজকের আলোচনা শুরু করতে যাচ্ছি।
আজকে আমরা আলোচনা করব সৃষ্টিকর্তা সম্পর্কে বিজ্ঞান কি বলে, সময়ও ALLAH র একটা সৃষ্টি, এ বিষয় নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। আমরা আজকে সৃষ্টিকর্তা সম্পর্কে কিছু বৈজ্ঞানিক প্রমাণ দেখব ইনশাআল্লাহ। যারা সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে না অথবা যাদের বিশ্বাস সৃষ্টিকর্তা সম্পর্কে কনফিউজিং, দ্বিধাদ্বন্দ্বযুক্ত অথবা দুর্বল, তাদের জন্য এই ভিডিওটি উপকার হবে ইনশাআল্লাহ। আমরা আজকে সৃষ্টিকর্তা সম্পর্কে দুইটা এভিডেন্স অথবা প্রমাণ দেখানোর ট্রাই করব। আমরা যে কোনো ধর্মের কথাই বলি না কেন, হোক সেটা ইসলাম অথবা খ্রিস্টান অথবা অন্য যে কোনো ধর্ম, আমাদের মনে যে প্রথম প্রশ্নটি আসে তা হলো, is there a creator? কোনো সৃষ্টিকর্তা, ঈশ্বর, GOD অথবা ALLAH অথবা বিধাতা আছে কিনা? কারণ অধিকাংশ বিলিফ সিস্টেম অথবা বিশ্বাসের পদ্ধতিতে তারা একজন সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে। আমরা যদি যৌক্তিকভাবে চিন্তা করি তাহলে এই মহাবিশ্ব সৃষ্টি সম্পর্কে কয়েকটা ধারণা হতে পারে। এখন পৃথিবী আর মহাবিশ্ব এই দুইটা শব্দের মধ্যে পার্থক্য কি? পৃথিবী হচ্ছে শুধু আমাদের এই পৃথিবী, আমরা যেখানে বসবাস করি, আর মহাবিশ্ব হচ্ছে এই পৃথিবী, মঙ্গল গ্রহ, বৃহস্পতি, শনি, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এরকম যা যা আছে সবকিছু মিলে আর কি মহাবিশ্ব, সামথিং এরকম। এখন আমরা যদি যৌক্তিকভাবে চিন্তা করি তাহলে এই মহাবিশ্ব সৃষ্টি সম্পর্কে কয়েকটা ধারণা হতে পারে। একটা ধারণা হতে পারে এমন, একজন ইন্টেলিজেন্ট বিইং বা সবচেয়ে বুদ্ধিমান বা সৃষ্টিশীল কিছু থাকতে পারে যে কিনা সবকিছু সৃষ্টি করেছে, অথবা হতে পারে সবকিছু এমনিতেই হয়ে গেছে, just come about by chance, অথবা এগুলো এভলিউশন বা বিবর্তন, অথবা বিগ ব্যাং থিওরি, অথবা এমনটি হতে পারে যে যে কেউ এই বিগ ব্যাং থিওরিটাকে গঠিয়েছেন। এখন এথিয়েস্ট বা নাস্তিক সম্বন্ধে আমরা আলোচনা করব। এথিয়েস্ট মানে বা নাস্তিক মানে হচ্ছে যারা কোনো ধর্মেই বিশ্বাস করে না।
তারা কোনো ঈশ্বরে বিশ্বাস করে না। এখন এথিয়েস্ট বা নাস্তিক দুই প্রকার। একটা হচ্ছে বংশগত নাস্তিক, যাদের হোল ফ্যামিলি আগে থেকেই নাস্তিক, তাদের সন্তান সন্ততি সবাই নাস্তিক। আবার কিছু আছে জন্মের পর তারা কোনো একটা ধর্মে থাকে, তারপর পরে অন্য কোনো কারণে তারা নাস্তিক হয়ে যায়। এখন এটা হতে পারে যে তাদের মনে কিছু প্রশ্ন থাকে, যেসব প্রশ্নের তারা কোনো যৌক্তিক উত্তর পায় না, এজন্য তারা নাস্তিক হয়ে যায়। এমন একটা প্রশ্ন হলো যে যদি সবকিছু একজন স্রষ্টা থাকে তাহলে সৃষ্টিকর্তাও এমনিতে হতে পারে না। That means creator could not come from nothing. যদি সবকিছুর একজন স্রষ্টা থাকে তাহলে সৃষ্টিকর্তা এমনিতে হতে পারে না। That means creator could not come from nothing. আমরা এই প্রশ্নের যৌক্তিক উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ by giving two pieces of evidence. আমরা এটার দুইটা যৌক্তিক প্রমাণ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দুইটা প্রমাণের মধ্যে প্রথমটা হচ্ছে কসমোলজিক্যাল আর্গুমেন্ট, এটাকে বলা হয় কজ অ্যান্ড ইফেক্ট। বিজ্ঞানীরা বলেছেন for anything to happen or exist there must be a cause, that is someone or something that made it happen. Therefore there has to, has to be an initial cause, and that cause is the creator, Almighty God. Cosmological আর্গুমেন্টে বা কজ এন্ড ইফেক্ট আর্গুমেন্টে বিজ্ঞানীরা বলেছেন যে পৃথিবীতে কোনো কিছু ঘটা অথবা ওই জিনিসটার অস্তিত্ব থাকার ক্ষেত্রে অবশ্যই একটা কারণ থাকতে হবে, আর ওই কারণটা হয় কোনো ব্যক্তি অথবা বস্তুর দ্বারা ঘটবে, আর ওই ইনিশিয়াল শুরুর যে কারণটা ঘটানো হয় ওইটাকে আমরা সৃষ্টিকর্তা বলে থাকি। এখন ধরেন আহ কোনো ব্যক্তির দ্বারা যে কোনো কিছু হতে পারে, যেমন একটা ব্যক্তি আপনার কম্পিউটারকে চালনা করে বা বিভিন্ন রকম কাজ করে। আবার ধরেন শিল্প কারখানাতে রোবট একটা বস্তু, এটাতে আগে থেকে প্রোগ্রাম ইনপুট দেওয়া থাকে, এর মাধ্যমে অনেক কাজ করা হয়। পৃথিবীতে যে কোনো কাজই ঘটুক না কেন এটা হয় কোনো ব্যক্তির দ্বারা অথবা কোনো বস্তুর দ্বারা ঘটে, এর ব্যতিক্রম হবে। বিজ্ঞানীরা এটা তাদের রিসার্চের মাধ্যমে উপস্থাপন করেছেন। এখন এটা দ্বারা বোঝানো বোঝা যায় কোনো কিছুর অস্তিত্ব আছে নাকি নাই। কোনো কিছুর অস্তিত্ব থাকার ক্ষেত্রে অবশ্যই এই ইউনিভার্সের ক্ষেত্রে, এই মহাবিশ্বের ক্ষেত্রে অবশ্যই কজ অ্যান্ড ইফেক্ট থাকতে হবে। এই আর্গুমেন্ট দ্বারা আরো বোঝানো হয়েছে যে প্রত্যেকটি জিনিসের একটা বিগিনিং অর্থাৎ শুরু আছে, এমনকি এই মহাবিশ্বেরও শুরু ছিল, যাকে বিজ্ঞানীরা বলে বিগ ব্যাং থিওরি।
এবং আমরা এটা বলতে পারি যে সবকিছুর আলটিমেট কজ অর্থাৎ চূড়ান্ত কারণ হচ্ছে সৃষ্টিকর্তা। এখন অনেকেই প্রশ্ন করেন যে who made the creator happen, অর্থাৎ সৃষ্টিকর্তাকে কে সৃষ্টি করলো, অথবা সবকিছুর মতো তারও কি কোনো শুরু আছে কিনা। যেমন একটা জিনিস ইনিশিয়ালি স্টার্ট হয়, একটা বাচ্চা জন্মগ্রহণ করেন বা প্রত্যেকটা প্রাণী জন্মগ্রহণ করেন বা একটা মেশিন তৈরি করা হয়, এরকম ভাবে সৃষ্টিকর্তার একটা বিগিনিং আছে কিনা। এর উত্তরে আমরা বলবো he is outside our universe. প্রথম যুক্তিটা হচ্ছে তিনি আমাদের এই মহাবিশ্বের বাইরে। আমরা যে কসমোলজিক্যাল আর্গুমেন্ট আমরা মানুষেরা ব্যবহার করি বা কজ এন্ড ইফেক্ট, এটা এই মহাবিশ্বের জন্য, আর আমাদের সৃষ্টিকর্তা তিনি এই মহাবিশ্বের বাইরে। He is outside therefore our space and our time frame. তিনি আমাদের সময় এর যে সীমাটা আছে ওই সীমার বাইরে, এবং তিনি আমাদের যে জায়গাটা আছে এই মহাবিশ্বের, এই জায়গারও তিনি বাইরে। তিনি যেহেতু আমাদের স্থান এবং কাল এবং সময়সীমার বাইরে, সব মিলিয়ে তিনি সময়সীমার ঊর্ধ্বে। তিনি যদি সময়সীমার ঊর্ধ্বে হন তাহলে আমাদের করা সময়ের হিসাব অনুযায়ী তার কোনো বিগিনিং নেই, শুরু হওয়ার কোনো প্রয়োজনীয়তাও নেই। He just existed because time is his creation. তিনি সর্বদাই আছেন, ছিলেন এবং থাকবেন, এবং সময়কে তিনি সৃষ্টি করেছেন। আরো একটা বিষয় হলো space and time are linked together in this universe. এই মহাবিশ্বের মধ্যে স্থান এবং সময়ের একই সাথে সৃষ্টি হয়েছে এবং এই দুইটার মধ্যে একটা ইন্টারকানেকশন আছে। এই যে interconnection, it's called a space time continuum. এটাকে বিজ্ঞানীরা যে সময় এবং জায়গা বা স্পেস একই সাথে তৈরি হয়েছে, এটাকে বিজ্ঞানীরা স্পেস টাইম কন্টিনাম বলে। আরো একটা অ্যামেজিং বা বিস্ময়কর আশ্চর্যের বিষয় হলো, পদার্থবিজ্ঞানীরা বলেন যে যখন এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে, অর্থাৎ বিগ ব্যাং থিওরি, তখন থেকে নাকি সময়েরও শুরু হয়েছে এবং গণিতের দ্বারা এটা প্রমাণিত হয়েছে যে এই মহাবিশ্বের সৃষ্টির সময় স্থান বা জায়গা এবং কাল বা সময়েরও সৃষ্টি হয়েছে। এই ইউনিভার্স বা মহাবিশ্ব যখন সৃষ্টি হয়েছে তখন স্থান বা জায়গা এবং কাল বা সময়েরও সৃষ্টি হয়েছে। পবিত্র কোরআনে স্পষ্টভাবেই বলা আছে, সূরা আম্বিয়া একুশ নম্বর সূরা এর তিরিশ নম্বর আয়াতে বলা আছে, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাত তারাতকান ফাফাতাকনাহুমা ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই আফালা ইউমিনুন। ALLAH এখানে স্পষ্টভাবে বলেছেন যে অবিশ্বাসীরা কি ভেবে দেখে না যে আকাশমণ্ডলী এবং পৃথিবী ওতপ্রোতভাবে একটা পয়েন্টে মিশেছিল, ALLAH উভয়কে পৃথক করে দিলেন এবং প্রাণবান সবকিছু পানি থেকে তিনি সৃষ্টি করেন। এখানে বলা হয়েছে যে সবকিছু মহাবিশ্বের যা কিছু আছে আকাশ সবকিছু একটা নির্দিষ্ট পয়েন্টে ছিল, পরে তিনি জায়গারও সৃষ্টি করলেন এবং সময়েরও সৃষ্টি করলেন। এটা কোরআনেও বলা হয়েছে, বিগ ব্যাং থিওরিতেও বলা হয়েছে।
এখন এই মহাবিশ্বের সৃষ্টির সময় স্থান বা জায়গা এবং কাল সময়ের সৃষ্টি হয়েছে, যা কিনা বিশ্বব্যাপী গৃহীত হয়েছে। এই যে এটা ফিজিশিয়ানরা যারা পদার্থবিজ্ঞানী আছে তারা এই এইটা ক্যালকুলেশন করলেন এবং ম্যাথমেটিক্যাল দ্বারা এটা প্রমাণিত হয়েছে। সুতরাং আমরা এটা স্পষ্টভাবে বলতে পারি যে সৃষ্টিকর্তা সবকিছু সৃষ্টি করেছেন, তিনি বিগ ব্যাং থিওরিটার যে ইমপ্লিমেন্টেশন আছে ওইটাকে তিনি ঘটিয়েছেন। যেহেতু তিনি বিগ ব্যাং এর বাইরে, যেহেতু তিনি বিগ ব্যাং এর বাইরে, তাই তিনি স্থান বা জায়গা, কাল বা সময়সীমা এর ও বাইরে। সুতরাং তার কোনো বিগিনিং অর্থাৎ শুরু নেই। He just exist, তিনি ছিলেন, আছেন এবং থাকবেন। এবং সময় হচ্ছে তার অন্য সব সৃষ্টির মতো একটা সৃষ্টি, যেমন তিনি মানুষ সৃষ্টি করলেন, জিন, ফেরেশতা, ঠিক আছে, আমরা কিছু সৃষ্টি তার দেখতে পাই এবং কিছু সৃষ্টি কোরআনে বলা আছে যা আমরা দেখি না, যেমন ফেরেশতাদের কথা বলা হয়েছে, জিনদের কথা বলা হয়েছে, আমরা দেখি না। এরকম সময়ও ALLAH তাআলার একটা সৃষ্টি, যদিও এটা আমি নিজেও আগে জানতাম না। এখন আমরা দ্বিতীয় এভিডেন্স বা দ্বিতীয় প্রমাণটা দেখব। এটাকে বলা হয় টেলিলজিক্যাল টেলিওলজিক্যাল আর্গুমেন্ট বা ডিজাইন আর্গুমেন্ট। এই আর্গুমেন্টে বিজ্ঞানীরা বলেছেন the complexity and fine tuning of the universe indicates that there has to has to be a designer. এখানে বলা হয়েছে এই পৃথিবীর, এই মহাবিশ্বের যে গঠন বা স্ট্রাকচারটা এটা খুব কমপ্লেক্স, মানে জটিল, এবং এটা খুব সুসজ্জিতভাবে ডিজাইন করা আছে, নকশা করা আছে, পরিকল্পনা করা আছে। এই মহাবিশ্বের এই সুসজ্জিত অবস্থা কোনো পরিকল্পনাকারী ছাড়া এটা অসম্ভব। আর এই কথাটা শুধু আমি বলিনি, এই কথাটা বলেছেন professor of mathematics at Oxford University, Oxford ইউনিভার্সিটির প্রফেসর স্যার রজার পেনরোজ। তার মত অনুসারে এই মহাবিশ্বের এই সুসজ্জিত অবস্থা বা লো এন্ট্রপি বাই চান্স হওয়ার সম্ভাবনা কত, এমনিতে হয়ে যাবে বা কোনো সৃষ্টিকর্তা ছাড়া এর সম্ভাবনা কত, এটার হিসাব তিনি করেছেন। ওয়ান কে এক কে যদি আমরা ভাগ করি ten to the power ten এর উপর power one hundred twenty three, মানে আপনি এক লিখবেন, তারপরে আপনি ভাগ করবেন ক্যালকুলেটর দিয়ে বা যে কোনো ভাবে। এক লেখার পরে আপনি ভাগ করবেন, এক লেখার পরে আরো বারোশো তিরিশটা শূন্য দিয়ে ভাগ করবেন। বিজ্ঞান আমাদের বলছে বা ম্যাথমেটিক্স এর ভাষায় গণিতের নিয়ম অনুসারে কোনো কিছুকে ওয়ান দ্বারা যদি ওয়ান ডিভাইডেড বাই টেন লেখে এর উপর পাওয়ার যদি আপনার পঞ্চাশ হয় তাহলে ওইটাকে জিরো ধরা হয় ম্যাথমেটিক্সে। আর রজার পেনরোজ হিসাব করেছেন ওয়ান ডিভাইডেড বাই টেন এর উপর বারোশো তিরিশ, ঠিক আছে, বারোশো তিরিশ অবশ্যই পঞ্চাশ থেকে অনেক বড়, সুতরাং এই সংখ্যাটা শূন্যর চেয়ে ছোট। সুতরাং কোনো সৃষ্টিকর্তা ছাড়া এই পৃথিবী বাই চান্স হওয়ার সম্ভাবনা শূন্যের চেয়ে কম।
যারা ALLAH কে বিশ্বাস করে না, ALLAH পবিত্র কোরআনে তাদের সম্পর্কে বলেছেন তারা কিভাবে চিন্তা করবে। সূরা বাকারা দুই নম্বর সূরা এর আঠাশ নম্বর আয়াতে ALLAH সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাহিয়াকুম সুম্মা উমিতুকুম সুম্মা উহিকুম সুম্মা ইলাইহি তুরজাউন। যার অর্থ ALLAH পবিত্র কোরআনে বলেন সূরা বাকারা দুই নম্বর সূরা এর আঠাশ নম্বর আয়াতে, তোমরা কেমন করে ALLAH র প্রতি অবিশ্বাস পোষণ করো যখন তোমরা ছিলে মৃত নিষ্প্রাণ, তারপর আমি তোমাদের জীবন দান করেছি, তারপর আমি তোমাদের মৃত্যু ঘটাবো এবং আমি তোমাদের পুনরায় জীবিত করব, অতঃপর তোমাদেরকে আমার নিকটে ফিরিয়ে আনা হবে। এটার ইংরেজি ট্রান্সলেশনে বলা হয়েছে, how can you disbelieve in Allah when you were lifeless and he brought you to life, then he will cause you to die, then he will bring you back to life, and then to him you will be returned. সবশেষে আমি পবিত্র কোরআনে একটা উদ্ধৃতি দিয়ে আমি আমার আজকের আলোচনা শেষ করব। সেটা হচ্ছে পবিত্র কোরআনের সতেরো নম্বর সূরা, সূরা বনি ইসরাইলের একাশি নম্বর আয়াতে ALLAH সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া জাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। যখন সত্য আসে মিথ্যার সামনে দাঁড়ায় তখন মিথ্যা বিলুপ্ত হয়ে যায়, কারণ মিথ্যা তার প্রকৃতিগত কারণেই বিলুপ্ত হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Seven, six, five, four, three, two, one, zero.